আকবর শাহ রহমতুল্লাহি জামে মসজিদ, এটা হচ্ছে মসজিদের প্রধান গেট। আর এই মসজিদের ঠিকানা হলো চট্টগ্রাম পাহাড়তলী থানা আকবর শাহ এলাকায়। মসজিদে ঢোকার সময় প্রথমেই নজরে আসবে মসজিদের যে মেইন দরজা সেটা। প্রথমেই আমি উজু করে জোহরের নামাজটা আদায় করে নিলাম। জোহরের নামাজ আদায় করার পর তাসবিহ পরে দোয়া করে নিলাম। দোয়া করার পরেই আমি আমার ভিডিও স্টার্ট করা শুরু করলাম। প্রথমেই বলে নিচ্ছি, এই যে জায়গাটা, এটা হচ্ছে মসজিদের ভিতরের একটি জায়গা। এখানে উজুখানা আছে, পাশাপাশি ফিল্টারের পানির ব্যবস্থা আছে। এটা হচ্ছে মসজিদের গেট, ভিতর থেকে ভিডিও করা। আর পাশাপাশি তোমাদেরকে দেখাচ্ছি এই যে বিউটিফুল ওয়ান্ডারফুল একটা মসজিদ। আল্লাহু আকবার, কত সুন্দর মসজিদটা তোমরা দেখতে পারতেছো। আর আমি প্রথমে বলে রাখি, এখানে এক একটা লাইনে প্রায় 100 থেকে 120 প্লাস মানুষ নামাজ পড়তে পারে। এবার বুঝতে পারছো কত বড় একটা মসজিদ। আর মসজিদের বাইরে একটা সতর্ক বার্তা কি ব্যানার লাগানো আছে, এটা সবসময় থাকে না, মাঝে মধ্যে এটা দেখা যায় আর কি, ঠিক আছে। যেহেতু আর এখানে মূলত আমি নামাজ আদায় করার একটা জায়গা আছে, মসজিদ বন্ধ হওয়ার পরে এখানে নামাজ পড়তে পারবেন। সরাসরি আমি এখন মাজারের গেটে চলে যাইতেছি। মাজারের সিঁড়ির সামনেই একটা নোটিফিকেশন বোর্ড দেখা যাচ্ছে, যেখানে লেখা আছে হযরত শাহ বাদল খান বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আকবর শাহ আলী মাদানী রহমতুল্লাহ আলাইহি মাজারের একটা দান বাক্স আছে, ঠিক আছে। তো এখানে কোনো ডিটেইলি কোনো উল্লেখ করা নাই যে কত সালে এটা মাজারটা তৈরি করা হয়েছে, তার জন্য তোমাদেরকে ইনফরমেশন দিতে পারতাছি না, তার জন্য আমি সরি। যাওয়ার পথে দেখলাম পুরাতন একটা কবর আছে, যেখানে অনেক পুরাতন, যেখানে কোনো কিছুই নাই। তারপর আমি ভাবলাম ঠিক আছে, এটা আর দেখানোর কিছু নাই, আমি তোমাদেরকে মূল ভিডিও নিয়ে চলে যাচ্ছি। এখন আমি মাজারের উপরের দিকে চলে যাচ্ছি। একটু উপরে আসার পরই এখানে একটা নোটিফিকেশন দেখা যাচ্ছে, সেটা হচ্ছে জুতা খুলে নিচে রাখুন। তার ডান পাশে আবারও সিঁড়ি, উপরের দিকে যেতে হবে। আর এই যে মেইন গেটটা দেখতে পাচ্ছ, এটার ভিতরে মূলত মেইন মাজার, ঠিক আছে, যার কবরের নাম হলো হযরত শাহ সুফি আকবর শাহ আল মাদানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এখানে দান বাক্স আছে, আপনি চাইলে দান করতে পারেন। আর এখানে লেখা আছে মাজারের দেওয়ালে চুন লাগানো নিষেধ। ওকে, আমি জানি না কে এখানে চুন খেয়ে পান খাইতে যায়, আসলে এটা লেখা আছে এখানে। যাই হোক, আমি এখন উপরে চলে যাব এক এক করে। আর তোমাদেরকে এখন আমি যে পাহাড়ের দিকে উঠতেছি, এই মাজারটা যে পাহাড়ে, তার জন্য তোমাকে নিচের একটা ভিউ দেখাবো।
হ্যালো গাইস, তো এই মুহূর্তে আমি মাজারের সামনে আছি। তো মাজারের উপরেও চলে আসলাম, এই দেখতে পাচ্ছ মাজারের ভিউটা। তো ভিতরে কতটুকু দেখাতে পারবো আমি বলতে পারতেছি না। আমি মসজিদ থেকে নামাজ পড়লাম, নামাজ পড়ে উপরে চলে আসছি। খুব নীরবতা কাজ করতেছে, খুব ভালো লাগতেছে। তো নামাজ পড়ে তোমাদেরকে মাজারটা পুরোটা আমি ঘুরে ঘুরে দেখাবো। তো ওকে, let's go.
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটাই হলো হযরত শাহ বাদল খান রদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার। মাজারের প্রথম গেট, ভিতরে একটি লোক মধুর সুরে কোরআন তেলাওয়াত করতেছে, দেখে বিষয়টা ভালোই লাগলো। এখানে সেজদা করবেন না, এখানে দোয়া পড়তে পারবেন আপনি চাইলেই। আর উপর থেকে সিঁড়িটা দেখতে পারতেছেন কি খাড়া সিঁড়ি। আর প্রত্যেকটা মাজারের সিঁড়িগুলো ওঠার সময় খুব সাবধানতার সাথে উঠবেন আপনার। উপরে ওঠার পর এই জায়গার মধ্যে অনেকে নামাজ আদায় করে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন একজন রেস্ট করতেছে। আর গেটের ভিতরে যে কোরআন তেলাওয়াত করতেছে, মাশাআল্লাহ ওনার কোরআন তেলাওয়াত খুব সুন্দর লাগছে। আর ভিতরে আরও ঢুকলাম না, কারণ ভিতরে ঢুকতে গেলে ওনার কোরআন তেলাওয়াত ডিস্টার্ব হতে পারে। আর এটা হচ্ছে উপরের জায়গা। উপরের জায়গাটা তোমাদেরকে একটু ভালো করে দেখাই। উপরে যে খাড়া খাড়া সিঁড়ি আছে, আর এদিকে যে দেখতে পারতেছো এটা হচ্ছে বিশাল পাহাড়। এই পাহাড় কিন্তু আরো উঁচুর দিকে চলে গেছে। আর যে মাজারের যে উপরে যে গম্বুজ থাকে, গম্বুজ।
ফাইনালি গাইস তোমাদেরকে মাজার দেখাতে পারছি। তো আমার চ্যানেলে এই ফার্স্ট টাইম হচ্ছে এটাই মাজারের ভিডিও। তো আমি এক এক করে চট্টগ্রামের যত মাজার আছে সব মাজার আমি ভিডিও করার চেষ্টা করব, যদি তোমরা সাপোর্ট করো ইনশাল্লাহ। তো আমি এখন মাজার শরীফ দেখানোর পরে আমি আস্তে আস্তে নিচে চলে যাচ্ছি। আর এতক্ষণ তোমাদেরকে মাজারের বাম পাশটা আমি দেখিয়েছি, ঠিক আছে। এখন ডান পাশে কি আছে না আছে আমি সঠিক জানি না, আমি কখনো আসি নাই, এই ফার্স্ট টাইম আসলাম। আর আজকে আসার কারণ হচ্ছে জুম্মার দিনে এখানে প্রচুর মানুষ হয়, প্রচুর মানুষ হয়, আর যার কারণে এখানে ভিডিও করা সম্ভব না, এখানে হই হুল্লাস করা মানে বুঝতে পারছেন পরিবেশটা কেমন হবে। আর এই যে আমি ভিডিওটা করতেছি, বিশ্বাস করেন এখন ওয়েদারটা একদম দারুণ, ঠিক আছে। তো আমার ভালো লাগছে, ঠিক আছে। তো মাজার মূলত আমরা মাজারকে সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু মাজারে আমরা কোনোদিনও মান্যত করি না, যে মাজারের কাছে আমরা কোনো কিছু চাই না, মাজারের কাছে কোনো কিছু চাওয়ার আমাদের নাই। আমরা যা চাবো সরাসরি মাওলার কাছে চাবো, আমার সৃষ্টিকর্তার কাছে চাবো, আল্লাহর কাছে চাবো, ঠিক আছে। তো এই হলো মাজারের ভিউটা, ঠিক আছে বন্ধুরা। তো তোমাদেরকে দেখাইলাম, তো বাম পাশটা দেখানো শেষ, এবার তোমাদেরকে ডান পাশটা দেখাবো। Okay, let's go.
হযরত শাহ সুফি আল মাদানির যে কবরটা আছে সেটা হচ্ছে বড় যে কবরটা দেখতে পারতেছো বন্ধুরা, ওইটাই মূলত ওনার কবর। আর পাশাপাশি ওনার সার্কিট অথবা ওনার সাথে আশেপাশে ছিল বা কি বলে এটাকে আমি বলতে পারতেছি না। এখানে তিনটি কবর দেখতে পারতেছো, মানে খাদেম বলা হয় যাদেরকে, হয়তোবা তাদের কবর হইতে পারে তিনটি কবর, ঠিক আছে। তো এই হলো মূলত কবরের দৃশ্য। বাইরে থেকে দেখলে আমার গা রুম খাড়া গেছে, কারণ আমিও তো একদিন এই মাটির নিচেই থাকবো। কত কোটি কোটি বছর যে আমার এই মাটির নিচে থাকতে হবে আল্লাহ ভালো জানে, ঠিক আছে বন্ধুরা। তো উপরে মাজার তোমাদেরকে দেখানোর পরে এই যে খাড়া সিঁড়িটা দেখতে পারতেছো বন্ধুরা, এখানে কিন্তু খুবই সাবধানতার সাথে পা ফেলতে হবে, কারণ একটুতে একটু বেশ কমলে এখানে ধরার মতো আমার কেউ নাই, একদম নাক মুখ ফেটে অবস্থা 12টা বেজে যাবে। এবার আমি তোমাদেরকে সরাসরি ডান পাশে নিয়ে চলে যাচ্ছি, মানে এটা তো মেইন গেট সিঁড়ির দিক দিয়ে, এবার এটা জিয়ারত করে মানুষে আসে হচ্ছে এই দিক দিয়ে, ডান পাশে দিক দিয়ে রাস্তা আছে, রাস্তার উপর আসে এখানে খাদামরা আছে, আরও অনেক খাদাম আসে, তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো।
তো এই হলো মূলত বিল্ডিং একটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংয়ের ছাদ, উপর থেকে বিল্ডিংয়ের ছাদটা দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আর এখানে হচ্ছে প্রস্রাবখানা, উজুখানা, এই যে দেখতে পাচ্ছ। আর ওই যে উপরে দেখতে পাচ্ছ যে দৃশ্যগুলা, যে দরজা জানালাগুলো দেখতে পাচ্ছ, এখানে বর্তমানে যে খাদেমরা পরিচালনা করে এই মাজার, তো তাদের বাসা বাড়ি কিন্তু এখানে, তারা এখানে থাকে, এখানে নামাজ কালাম পড়ে আর মসজিদে মাঝে মাঝে যায়, শুক্রবারের জুম্মা নামাজটা মসজিদে পড়ে, ঠিক আছে। তো এখানে খাদেমরা আছে। তো আমি আর ওনাদেরকে ডাকলাম না, বিরক্ত করলাম না। তো আমি তোমাদেরকে যেহেতু মাজারে দেখাইতে আসলাম তাই মাজারে দেখালাম, সাথে একটা কুত্তাও দেখলাম। কুত্তাটা দেখে আমার ভালো লাগলো না, কারণ কুত্তা সবসময় নাপাক থাকে, কুত্তা মাজারের মধ্যে কি করে।
ফ্রেন্ডস, তোমাদেরকে এই মুহূর্তে দেখালাম মাজারের যে ডান পাশটা আছে, যে ডান পাশটা দেখালাম, এখানে হচ্ছে একটা ছাদ আছে সুন্দর, এখানে ছাদ আছে, এখানে ওয়াশরুম, পানির ব্যবস্থা আছে। আর ভিতরে যে দেখতে পাচ্ছ ওই যে ভিতরে এখানে খাদেমরা আছে, ঠিক আছে। তো ওদেরকে আমি ডিস্টার্ব করতে চাচ্ছি না, কারণ ওনারা খানা দানা খাচ্ছে, দোয়াবালি করতেছে, তো বিরক্ত করতে চাচ্ছি না আমি। নামাজের পর ওনারা খানা দানা করতেছে, ওইখানে গিয়ে ওদেরকে বিরক্ত করতে চাচ্ছি না। তো তোমাদেরকে যতটুকু পারছি ইনশাল্লাহ দেখাইছি। আর এই মাজারের ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে।
কে নেবে যেদিন আমারে তোমার প্রিয় করে নিও আল্লাহ, মরণে কালিমা নসিব দিও।